খুব অল্পেই মন ভেঙে যেত, কষ্ট হতো, দু চোখ বেয়ে পানি চলে আসতো। কেউ যখন অপরাধ ছাড়াই কটু কথা বলতো, ছোট করে কথা বলতো, খুব কষ্ট হতো। নিমিষের চোখ থেকে গড়িয়ে গড়িয়ে গাল বেয়ে পানি পড়ে যেত, খুব খারাপ লাগতো। একা একা বসে কাঁদতাম, নিজেকে মনে হতো খুব একা। তখন নিজেকে যখন কন্ট্রোল করতে পারতাম না, ছুটতে চলে যেতাম প্রিয় মানুষটার কাছে। মনে হতো তাকে জড়িয়ে ধরে চিৎকার করে বলবো আমার ভিতরে থাকে সেই জমানো দুঃখ, কষ্ট, যন্ত্রণাগুলো। নিজেকে একটু হালকা করে ফেলবো, খুব ভালো লাগবে। তাকে যখন আমার সেই যন্ত্রণার কথা বলতাম, তৎক্ষণাৎ তার কাছ থেকে কিছু প্রত্যুত্তর পেতাম, যেটা আমার যন্ত্রণাকে না কমিয়ে বরং বাড়িয়ে দিত। দিনের পর দিন, মাসের পর মাস, বছর এভাবে চলতে থাকতো। তারপর সেজদায় নামাজের সময় আল্লাহর কাছে বলি, হে আমার রব, আমার কষ্ট, আমার যন্ত্রণা আপনি দিয়েছেন, সেখান থেকে আপনিই আমাকে ফেরত দিতে পারেন। তাহলে আমি কেন আপনার কাছে না বলে মানুষের কাছে বলি? তৎক্ষণাৎ কেন জানি আমার মনে হলো আজকের পর থেকে আমার কোনো কষ্ট, কোনো খারাপ লাগা আমি পৃথিবীর কোনো মানুষের কাছে শেয়ার করব না, কারোর কাছে বলবো না। আমার যা কষ্ট হবে, যা খারাপ লাগবে, আমি যখন নামাজে যাব সেজদাতে আমার রবকের কাছে বলবো। এভাবে আমি আর তাকে বলি না। যখন খুব কষ্ট হয়, খারাপ লাগে, তখন আমি নামাজে যাই। নামাজে সিজদায় আমার ভেতরে থাকা সমস্ত যন্ত্রণা আমার সৃষ্টিকর্তার কাছে বলি। বলার পর আমি চিৎকার করে কাঁদি। চিৎকারটা ভেতরে থাকে, বাইরের পৃথিবীর মানুষেরা শুনতে পায় না। কান্নার পর কিছুক্ষণের মধ্যে নিজে হালকা হয়ে যায়, নিজেকে অনেকটা হালকা মনে হয়। আল্লাহকে বলি, আল্লাহ, আমার সাথে হওয়া যেই দুর্ঘটনাগুলো, এগুলো থেকে আমাকে হয় আপনি মুক্তি দেন, না হলে সেই দুর্ঘটনাগুলো পাল্টে ফেলুন। আমার জীবনকে একটু সুন্দর নতুন জীবন করার শক্তি দেন। মাঝে মাঝে তো মনে হয় যে জীবনটাই বুঝি শেষ করে ফেলবো, কিন্তু না, এই জীবনের মালিক যিনি, এই জীবনটা দিয়েছেন যিনি, একমাত্র নেওয়ার অধিকার তারই আছে, আমার তো অধিকার নাই। পৃথিবীতে বেঁচে আছি, সামান্য একটু দুঃখ কষ্টে কতটা কষ্ট মনে হচ্ছে, কতটা যন্ত্রণা হচ্ছে, কিন্তু সেই ক্ষণিকের জীবন ছেড়ে যখন চিরস্থায়ী জীবনে পৌঁছাবো, সেটা আবার নিজে নিজে আত্মহত্যা করে নিজের হাতে মৃত্যু দিয়ে সেই জীবনটা কিভাবে সামলাবো? তৎক্ষণাৎ আমার ভেতর থেকে সমস্ত রাগ, যন্ত্রণা ভেতরে কবর হয়ে যায়। নিজেকে আবার আগের মতো করে সাজিয়ে ফেলি, আবার নতুন করে সংসার শুরু করি। এভাবেই জীবন চলে, মানুষের কোনো প্রয়োজন নেই।